আসসালামু আলাইকুম। আগুন যদি লাগে না, ইন্দুরের গর্তেও আগুন লাগে। এই কথাগুলো আমাদের মুরব্বীরা আগে বলতেন। এই যে দেখেন, বাংলাদেশের নিযুক্ত মালয়েশিয়ান হাইকমিশন, তিনি আগে থেকে বলছিলেন কথাগুলো, আপনারা যারা বিদেশ যেতে ইচ্ছুক, অর্থাৎ যারা যাত্রী আছেন, যারা মালয়েশিয়াতে যেতে ইচ্ছুক, একত্রিশে মের ভিতরে মালয়েশিয়াতে ঢুকতে হবে, নয়তোবা মালয়েশিয়ান ভিসা বন্ধ হয়ে যাবে, মানে মালয়েশিয়ান ভিসা বন্ধ হয়ে যাবে। এই যে বাংলাদেশে থাকা যেসব দালালগুলো আছে, এসব দালালগুলো কিন্তু কথাগুলো কানে নেয়নি এতদিন পর্যন্ত। এখন যখন সিরিয়াসলি কথাগুলো হচ্ছে তখন এটা কানে নিয়েছে তারা। তারা কি করতেছে, তাদের যে যাত্রীগুলো আছে এই যাত্রীগুলোকে এখন ধাক্কায় ধাক্কায় হ্যাঁ তারা মালয়েশিয়াতে প্রবেশ করাচ্ছে। মালয়েশিয়ান পত্রিকাগুলো এখন বলতেছে যে যেখানে দৈনিক আপনার পাঁচশো থেকে এক হাজার যাত্রী মালয়েশিয়াতে প্রবেশ করে, সেখানে এখন এয়ারপোর্টে আপনার ষাট থেকে সাড়ে চার হাজার যাত্রী তারা দেখতেছে এখন, গতকালকে থেকে এ পর্যন্ত। মানে তার যেভাবে যাত্রী ঢুকতেছে, যাত্রীদেরকে রিসিভ করার জন্য যেসব কোম্পানিগুলো আছে ঠিক সেভাবে গিয়ে রিসিভ করতে পারতেছে না, এবং কি প্রতিটি যাত্রীকে স্বাস্থ্যসেবা দিয়ে তারপরে মালয়েশিয়াতে প্রবেশ করাবে, তাদের স্বাস্থ্য ঠিক আছে কিনা। পত্রিকাগুলো এখন আজকে এটাই বলতেছে। এখন এই যে এয়ারপোর্টে যে এতগুলো লোক বসে আছে, মালয়েশিয়ানরা কি করতেছে, হাসাহাসি করতেছে। হ্যাঁ, বাইরে থেকে এনে এসে এয়ারপোর্টে এতগুলো যাত্রী বসে আছে, ইন্টারন্যাশনাল একটা এয়ারপোর্ট, চিন্তা করেন, ইন্টারন্যাশনাল একটা এয়ারপোর্ট, হ্যাঁ এখানে মাছ বাজারের মতো কি করতেছে, যাত্রীগুলো শুয়ে বসে আছে। আর বেশিরভাগই যাত্রী হচ্ছে কারা, আমাদের বাংলাদেশিরা। আপনি বিশ্বাস না হলে এই যে আমি আজকে ভিডিওটি করতেছি, হ্যাঁ তিরিশে মে, এখন সন্ধ্যা কটা বাজে, এখন সন্ধ্যা এই রাত নয়টা বাজে, আপনি গিয়ে দেখে আসেন, বেশিরভাগই হচ্ছে আমাদের বাংলাদেশি যাত্রী। অন্য অন্য দেশের যাত্রী কিন্তু এমন নেই। আপনি ভিডিও সোশ্যাল মিডিয়াতে যেখানে দেখবেন যে, আর এদের দেশের পত্রপত্রিকাতে দেখবেন যে যেসব ছবিগুলো দিচ্ছে, প্রতিটি ছবিতে বাংলাদেশে যে যাত্রী মানে ছবি দিচ্ছে, তার মানে বেশিরভাগই হচ্ছে যে আমাদের বাংলাদেশি যাত্রী। এই যে যাত্রীগুলোকে তারা সময় মতো কিন্তু ফাটায়নি, তারা যদি আগে থেকে ফাটাইতো তাহলে যাত্রীগুলো এখানে আজকে এখানে কিন্তু এখন জ্যামে পড়তো না, তাদের বিল লাগতো না এখানে। বুঝতে পেরেছেন বিষয়টা? তাহলে এগুলোর জন্য দায়ী কে? এগুলোর জন্য দায়ী হচ্ছে বাংলাদেশের যেসব এজেন্সিগুলো আছে, এসব এজেন্সিগুলো। বাংলাদেশের সুনাম কিন্তু নষ্ট হচ্ছে। যখন ছবিটা আসতেছে, এই যে আমার ফেসটা, আমাকে কেউ বলবে আমি নেপালি, আমাকে সবাই বলবে আমি বাংলাদেশি, কেউ বলবে হ্যাঁ আমি আমি এই যে ইন্দোনেশিয়ান, আমাকে সবাই বলবে আমি বাংলাদেশি। আর বেশিরভাগই লোক হচ্ছে আমাদের বাংলাদেশি, কারণ এতদিন পর্যন্ত তাদেরকে ফাটানো হয়নি। এখন এই যে একত্রিশে ডিসেম্বর মে ভিসা বন্ধ হয়ে যাচ্ছে, এখন ধাক্কা ধাক্কায় ফাটাইতেছে। আবার কুয়েতে, আবার দেখা গেছে কি বাংলাদেশ থেকে আবার দুবাই, দুবাই থেকে আবার মালয়েশিয়া, এই ধরনের যাত্রীও এখানে আছে। আর এই সুযোগটা নিচ্ছে আবার এয়ারলাইন্স কোম্পানিগুলো। তারা একটা টিকিটের দাম কত করে নিচ্ছে, এদিন আমি পত্রিকাতে দেখছি যে একটা টিকিটের দাম তারা নিচ্ছে যে এক লাখ দুই হাজার টাকা, তিন হাজার টাকা, যেখানে আপনি তিন থেকে চারবার মালয়েশিয়াতে আপ ডাউন করতে পারবেন, যদি আপনি যদি আপ ডাউন করতে চান। যারা মালয়েশিয়াতে আছেন আপনারা জানেন।
তাহলে এই টাকাগুলো কার পকেট থেকে যাচ্ছে? যাত্রীদের পকেট থেকে যাচ্ছে। দালাল তো দালালদের টাকা নিয়ে নিছে, এখন বলতেছে যে বাড়তি বিমান ভাড়া আমরা আপনাদেরকে নিতে পারবো না, যদি বাড়তি বিমান ভাড়া দিতে পারেন হ্যাঁ তাহলে আপনি মালয়েশিয়াতে যেতে পারবেন। এখন যাত্রীরা পড়ছে বিপদে, যাত্রীরা কি করবে? তারা দেখা গেছে কি তারা নারিকেল বেচে, সুপারি বেচি, তাদের জায়গা বেশি তারা টাকা জমা দিছে। এখন আরও কিছু টাকার জন্য কি তারা আটকে যাবে নাকি? তারা কি বিপদে পড়বে নাকি? তারা এখন কি করতেছে, দালালকে আবার নারিকেল বেশি সুপারি বেশি তারা টাকা দিচ্ছে বিমান ভাড়া বাড়তি। হ্যাঁ, এটা নিয়ে কিন্তু বাংলাদেশে আমাদের এই যে বিমান পর্যটক মন্ত্রী, নৌমন্ত্রী, তারা ওইভাবে কথা বলতেছে না। তারা যদি ওইভাবে কথা বলে, তল্লাশি করে কেন বিমান ভাড়া বাড়তে নিচ্ছেন, তাহলে এই যাত্রীগুলোর পকেট থেকে কিন্তু এই টাকাগুলো যায় না। তারা এখানে এসে কষ্ট পাইতেছে, এখন খানা দানা কষ্ট পাইতেছে এয়ারপোর্টে। কতজনকে তারা এভাবে খানা দেবে বিমানবন্দর কর্তৃপক্ষ, এয়ারপোর্ট কর্তৃপক্ষ? তাদের আবার স্বাস্থ্য টেস্ট করে পারে, স্বাস্থ্য টেস্ট করার পর তাদেরকে এখানে ঢুকানো হবে। তারা তো কষ্ট পাইতেছে। একমাত্র এগুলো হচ্ছে বাংলাদেশি দালালদের কারণে। এই যে আগামীকাল বন্ধ হয়ে যাচ্ছে, হুম, এখন দালালদের আর খানা জুটবে না, কিছুদিন দালালদের আর খানা জুটবে না, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আপনারা দালালদেরকে আর টাকা দেবেন না সামনের দিকে। কেন টাকা দেবেন না? কারণ কিছুদিনের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।